আগুন, যা দুনিয়ার সমস্ত আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত, যা সবকিছু গ্রাস করে নিচ্ছে। হাড় কাঁপানো তীব্র শীত, যা হাড় ভেঙে দেয়। অন্ধকার ধোঁয়ায় আচ্ছন্ন এক অন্তহীন গভীরতা। মানুষ সেখানে জাক্কুম গাছের বিষাক্ত ফল খাচ্ছে এবং ফুটন্ত পানি পান করছে। জাহান্নামের দেয়ালগুলো আকর্ষণীয় কামনা বাসনা দিয়ে ঘেরা, যা মানুষকে অজান্তেই নিজের দিকে টেনে নেয়। ভয়, যন্ত্রণা, অনুশোচনা এবং অন্তহীন একাকিত্বে ভরা এই জাহান্নাম, যেখানে প্রতিটি শিকল ধরে আছে ৭০,০০০ ফেরেশতা। সামনে অপেক্ষা করছে সেই মহাদিবস, হাশরের ময়দান। হজরত ইসরাফিল আলাইহিসসালাম গভীর শ্বাস নিলেন এবং প্রথমবারের মতো সিংহায় ফুঁক দিলেন। একটি ভয়ানক শব্দ চারদিকে ছড়িয়ে পড়ল, মক্কা থেকে শুরু হয়ে মদিনা, এমনকি মসজিদে নববী পর্যন্ত। সেই শব্দে কেঁপে উঠল ইস্তাম্বুলের আয়া সোফিয়া, থেমে গেল লন্ডনের বিগ বেন এবং দুমড়ে মুচড়ে গেল নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানগুলো। টোকিওতে যন্ত্রগুলো অকেজো হয়ে গেল, নক্ষত্রগুলো এক একে নিভে যেতে লাগল, সূর্য অন্ধকারে ঢেকে গেল এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। মহাবিশ্ব এক নিস্তব্ধ অন্ধকার কবরস্থানে পরিণত হল। পরম মৃত্যু সব কিছুকে গ্রাস করে নিল। শুধুমাত্র আল্লাহ অবশিষ্ট রইলেন, যিনি চিরঞ্জীব, এক এবং একক সত্তা। এক অজানা সময়ের জন্য নেমে এলো ভয়ানক নীরবতা। সময় এবং স্থান সব বিলীন হয়ে গেছে। মৃতরা মাটির সাথে মিশে গেছে, হাড় ধুলো হয়ে গেছে, চুল আর নখ সব শেষ। রুহগুলো বারজাহ জগতে অপেক্ষা করছে সেই মহাবিচার দিবসের জন্য। হঠাৎ দ্বিতীয় আদেশ এল, ইসরাফিলকে আবার সিংহায় ফুঁক দিতে বলা হল। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার ফুঁক দিলেন। আবার সেই শব্দ ছড়িয়ে পড়ল, পৃথিবী সশব্দে ফেটে গেল, কবরগুলো এক একে খুলে গেল, মাটি ফুঁড়ে প্রথমে হাত, তারপর বাহু এবং শেষে মাথা বেরিয়ে এলো। হাড় জোড়া লাগল, মাংস তাকে ঢেকে দিল, চুল গজাল এবং চোখের কোটরে দৃষ্টি ফিরে এলো। মানুষ উঠে দাঁড়াল, ধুলয় মাখা, বিভ্রান্ত, নগ্ন, ভীত এবং কম্পিত। তারা চিৎকার করে উঠল, কে আমাদের কবর থেকে জাগাল? এবং মনে পড়ে গেল সেই ভয়ের সত্য। চারদিকে আর্তনাদ, কারণ মানুষ বুঝতে পারল নবীরা যা বলেছিলেন তা সত্য ছিল। ভয় রাজত্ব করছে, মানুষ পালানোর পথ খুঁজছে, কিন্তু কোথাও কোনো পথ নেই। ফেরেশতাদের কণ্ঠস্বর ভেসে এলো, সারিবদ্ধ হও, হাশরের ময়দানের দিকে চলো। মানুষকে দলে দলে পশুর মতো হাঁকিয়ে নেওয়া হচ্ছে। তারা কাঁপছে, বিড়বিড় করে দোয়া করছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। হাশরের ময়দানে কোটি কোটি মানুষে পূর্ণ, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ শিশুটি পর্যন্ত একটি ভয়ানক শ্বাসরুদ্ধকর ভিড়। মাথার মাত্র ১ মাইল উপরে জ্বলছে গনগনে সূর্য। মানুষ তাদের পাপের অনুযায়ী ঘামে ডুবছে, কারো গোড়ালি, কারো হাঁটু, কারো কোমর, আবার কেউ বা নিজের ঘামেই হাবুডুবু খাচ্ছে। হাজার হাজার বছর পার হয়ে গেল, মানুষ বিচারের অপেক্ষায় কষ্ট পাচ্ছে। আল্লাহ তাদের অপেক্ষা করাচ্ছেন, কারণ দুনিয়াতে তারা আল্লাহ আদেশ পালনে দেরি করেছিল। হঠাৎ এক বিকট শব্দ শোনা গেল, জাহান্নামকে টেনে আনা হচ্ছে। ৭০,০০০ শিকল এবং প্রতিটি শিকলে ৭০,০০০ ফেরেশতা জাহান্নামকে টেনে আনছেন। জাহান্নাম এক জীবন্ত পশুর মতো গর্জন করছে এবং মানুষের দিকে তেড়ে আসার চেষ্টা করছে। আগুনের এক বিশাল অংশ ভেঙে হাশরের ময়দানের দিকে ছুটে এলো। মানুষ আতঙ্কে চারদিকে ছুটতে লাগল, কিন্তু আগুন সবখানে। ঠিক শেষ মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম এক পাত্র স্বচ্ছ তরল নিয়ে নেমে এলেন। তিনি আগুনের উপর সেই তরল ঢেলে দিলেন এবং মুহূর্তেই আগুন নিভে এক ঠান্ডা পাথরে পরিণত হল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, এই তরল হল ইবাদত এবং তওবার সময় ফেলা তোমাদের চোখের পানি। ইমানদাররা আনন্দিত হল, কিন্তু কাফিররা হতাশায় ভেঙে পড়ল, কারণ তাদের বাঁচানোর মতো চোখের পানি তাদের ছিল না। বিচারের সময় এলো। এক একে নাম ডাকা হল। প্রত্যেকে কাঁপতে কাঁপতে আল্লাহ সামনে হাজির হল আমলনামা নেওয়ার জন্য। নেককাররা ডান হাতে আমলনামা পেল এবং আনন্দে আত্মহারা হল, আর পাপীরা বাম হাতে পিঠের পেছন থেকে আমলনামা পেল এবং হতাশায় ডুবে গেল। মানুষ মিথ্যা বলার চেষ্টা করল, কিন্তু আল্লাহ তাদের মুখে মোহর মেরে দিলেন। তাদের হাত, পা, চোখ, কান এবং জিহ্বা তাদের বিরুদ্ধেই সাক্ষ্য দিল। সত্য প্রকাশিত হল। প্রতিটি কাজের বিচার হল নিখুঁত ন্যায় বিচারের সাথে। অধিকাংশ মানুষ জাহান্নামের জন্য সাব্যস্ত হল। আল্লাহের রহমতে খুব অল্প সংখ্যক মানুষ ক্ষমা পেল। জাহান্নামীদের শিকল দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তারা চিৎকার করে আরেকটি সুযোগ চাইছে। জাহান্নামের উপর পুলসিরাত, যা চুলের চেয়েও সরু এবং তরবারির চেয়েও ধারালো। ইমানদাররা তাদের নূরের আলোয় সহজেই পার হয়ে গেল, কিন্তু মুনাফিক ও কাফেররা হোঁচট খেয়ে নিচে পড়ে গেল। যারা পড়ে গেল তারা অনন্তকালের আর্তনাদ করতে করতে জাহান্নামের গভীরতায় তলিয়ে গেল। জাহান্নাম তাদের গিলে ফেলল। সে সর্বদা ক্ষুধার্ত, কখনো তার পেট ভরে না। জাহান্নামের ভেতরে মানুষকে পোড়ানো হচ্ছে। তাদের চামড়া বারবার পাল্টে দেওয়া হচ্ছে নতুন শাস্তির জন্য। তারা তৃষ্ণায় কাতরাচ্ছে। তাদের পান করতে দেওয়া হচ্ছে ফুটন্ত পানি আর পুজ। তারা জাক্কুম গাছ থেকে খাচ্ছে, যার ফল শয়তানের মাথার মতো এবং পেটে বিষের মতো জ্বলে। জাহান্নামের ৭টি দরজা, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন পাপীদের জন্য। এর রক্ষী মালিক, যিনি কখনো হাসেননি। প্রথম দরজা জাহান্নাম, গাফেল মুমিনদের জন্য, তাদের শাস্তি সাময়িক। দ্বিতীয় দরজা লাজা, ধর্ম নিয়ে ঠাট্টাকারীদের জন্য, আগুন তাদের খুঁজে খুঁজে শাস্তি দেবে। তৃতীয় দরজা সাকার, স্বার্থপরদের জন্য, যারা অভাবীদের অবজ্ঞা করত, তারা এখন অনন্ত ক্ষুধা এবং তৃষ্ণায় ভুগছে। চতুর্থ দরজা হুতামা, ধন সম্পদ লোভীদের জন্য, তাদের সোনা রূপা শিকল আর চাবুকে পরিণত হয়েছে। পঞ্চম দরজা জাহিম, অত্যাচারী ও অহংকারীদের জন্য, তাদের দম্ভ আর পদবী সব জ্বলে ছাই হয়ে গেছে।
ষষ্ঠ দরজা সাইর, যুদ্ধবাজ আর ফেতনারে সৃষ্টিকারীদের জন্য, তাদের শাস্তি অন্তহীন। সপ্তম দরজা হাবিয়া, মুনাফিকদের জন্য, তারা এক তলাবিহীন গর্তে অনন্তকাল ধরে শুধু পড়তেই থাকবে। প্রতিটি পাপই তার অপরাধ অনুযায়ী শাস্তি পাচ্ছে। আগুন প্রতিটি পাপকে চেনে। মানুষ মালিকের কাছে মৃত্যু ভিক্ষা চাইছে, কিন্তু তিনি বলছেন, তোমরা এখানেই থাকবে চিরকাল। তারা জান্নাতীদের কাছে সাহায্য চাইছে, কিন্তু কোনো সাহায্য আসছে না। সময় থমকে গেছে, প্রতিটি মুহূর্ত যেন অনন্তকালের যন্ত্রণা। মানুষ তাদের ভুলের জন্য অনুশোচনা করছে, ভাবছে, হায়, যদি শুনতাম, যদি তওবা করতাম, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। জাহান্নামের শাস্তি শুধু শারীরিক নয়, আত্মিক, লজ্জা, অপমান এবং হতাশা। আগুন বছরে দুবার শ্বাস নেয়, যার ফলে দুনিয়াতে তীব্র গরম এবং তীব্র শীত অনুভূত হয়। জাহান্নামে সবার আগে তিনজনকে আনা হবে, এক শহীদ, এক আলেম এবং এক দানবীর, যাদের অন্তরে আল্লাহ সন্তুষ্টির বদলে ছিল লোক দেখানো উদ্দেশ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন মিথ্যা বলা, হিংসা করা এবং জীবন্ত প্রাণীর ছবি তৈরি করা নিয়ে। মদ পানকারীদের জাহান্নামে পুঁজ এবং রক্ত পান করানো হবে। সবচেয়ে হালকা শাস্তি হবে আগুনের জুতো পরানো, যার তাপে মগজ টকবক করে ফুটবে। আর সবচেয়ে বড় শাস্তি হল আল্লাহর চেহারা দেখা এবং তার রহমত থেকে বঞ্চিত হওয়া। ভিডিওটি শেষ করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি জান্নাত চান না jahannam? তওবার দরজা এখনও খোলা আছে, যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। মানুষ সেদিন দুনিয়াতে ফিরে এসে ভালো কাজ করার সুযোগ চাইবে, কিন্তু তাদের বলা হবে, তোমরা ফিরে গেলে আবারও সেই পাপেই লিপ্ত হবে। তাই দেরি করবেন না, আজই, এখনই তওবা করুন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।